গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল আমার ভিডিও যায়নি, কারণ গতকাল ইচ্ছা করেনি, এত কষ্ট হয়েছে। অফিস থেকে ফিরে শরীর এত ক্লান্ত হচ্ছিল যে আমার আর ইচ্ছা করেনি। আর আমি বাধ্যও নই রোজ ভিডিও দিতে। আমি বলেছি আমার যেদিন যেদিন ভালো লাগবে, আমার যেদিন যেদিন শরীর স্বাভাবিক, সুস্থ, কমফোর্টেবল লাগবে, আমি সেদিন ভিডিও দেবো। কারণ আমি জোর করে আমি কিছু করব না। এক চোখে আঙুল দিলাম। যাই হোক, আজকে দুজনকে নিয়ে মূলত ভিডিওটা করব। এক হচ্ছে মারিয়া, আর দুই হচ্ছে মারিয়ার দিদি, দিদিভাই, আমাদের MS ফ্যামিলির মন্দিরা। ওকে নিয়ে কিছু কথা বলার আছে। ওর দার্জিলিংয়ে ঘোরার ভিডিওগুলো দেখলাম, যেখানে যেখানে ও ঘুরেছে ওই জায়গাগুলোতে আমিও ঘুরেছি। ভালো লাগে দার্জিলিংয়ে গেলে, ওই জায়গাগুলো হচ্ছে মেন স্পট, ওখানে যেতেই হবে। তবে ওরা ওই যে জায়গাটায় গেছিলো টাইগার হিল, সেখানে বেলা 3টের সময় গেছে। এটা খুব হাস্যকর, হাস্যকর। বেলা 3টের সময় ওখানে কেউ যায় না, ওখানে কেউ যায় না, ওরা গিয়ে ফাঁকা মাঠে গোল দিয়েছে। যাই হোক, ওরা একটু অদ্ভুত, সেই জন্য ওই 3টের সময় গেছে। ওর ভিডিওতে একজনকে দেখা গেছে যে মন্দিরা যাকে দিদি বলে ডাকছিল। ওর কমেন্ট বক্স ভরে গেছিল যে এটা কেমন দিদি, এটা কোন দিদি, এর দিদি কোথা থেকে এলো, মানে নানান রকম প্রশ্ন। তখনই উত্তর দিতাম, তা তখন কি কারণে যেন উত্তরটা দিইনি। হ্যাঁ, উত্তরটা দেবো এক সময়। একটা ভিডিও করে অত এইটুকু বিষয় নিয়ে একটা ভিডিও চলে না। তা আজকে মারিয়ার ভিডিও যেহেতু অল্প পরিসর করবো, সেখানে এটা ঢুকিয়ে দিলাম। এই যে সোনালী গুপ্তা আমাদের কমেন্ট বক্সে ঘুরে বেড়ায়, এই হচ্ছে একজন ভিউয়ার্স, ওয়ার্কিং লেডি, ব্যাংকে চাকরি করে। তা একে চিনি আমি কোথা দিয়ে? এ আমাকে কমেন্ট করতো। আজকে আমি একটু পরিচয়টা দেবো ওর, যে মন্দিরা ওর কেমন হয়, কোথায় আছে, কিভাবে আছে। তোমরা তো ভিডিওতে যেটুকু দেখেছো দেখেছো, কিন্তু আমি যতটুকু দেখেছি, আমি যতটুকু জানি, আজকে সেটুকু আমি বলবো। যেটা সোনালি হয়তো খারাপ পাবে যে আন্টি এইভাবে ডিসকাস করে দিল আমার বিষয়টা। যাই হোক, ওকে বহুদিন থেকে চিনি, মানে বহুদিন মানে আমি যতদিন ধরে ভিডিও করছি বেশিরভাগ সময় দেখেছি কমেন্ট করতে। আমাকে ওর পছন্দ হয়, আমাকে ওর পছন্দ হয়। আমি ভুল করলে ভুল বলে, ঠিক করলে ঠিক, মুখের উপরে বলে দেয়, ওর কাছে কাটছাট নেই। কিন্তু বলার ধরনটা একটু কষ্ট পেয়ে বলে আমি যদি ভুল করি। যাই হোক, প্রথম এর সঙ্গে আলাপ হয় আমার, আমি যখন মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, তখন একদিন ও আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠায়। তার আগে আমাকে অনেকবার কমেন্ট করেছে, আন্টি বুনুকে এরকম করে বলো না, আমার কষ্ট হয়, বুনুকে এরকম করে বলো না, আমার কষ্ট হয়। আমি পাত্তা দিইনি, আমার মতো করে আমি ভিডিও করে গেছি। তারপরে একদিন মেসেঞ্জারে মানে ফেসবুকে আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে ডাইরেক্ট মেসেঞ্জারে বলে, আন্টি আমাকে অ্যাকসেপ্ট করো, তোমার সাথে আমার কিছু কথা আছে। তারপরে আমি তো জানো মেসেঞ্জার ফেসবুক অন্তত 1 মাস পরে 2 মাস পরে খুলি, রোজ খুলি না। অনেকে আছে যেমন আমি যেমন ঘুম থেকে উঠেই না কোনো সোশ্যাল মিডিয়া খুলি না, আমার নেটটা অফ থাকে। আমি আমার প্রাতঃ সকালের যে কাজকর্ম সেগুলো সেরে চায়ের কাপ নিয়ে তবেই আমি মোবাইলের ইয়েটা অন করি, মানে নেটটা অন করি। তা আমি কি মনে হলো, আমি গিয়ে দেখলাম যে মেসেঞ্জারে এরকম সোনালী গুপ্তার একটা মেসেজ এসেছে। তারপরে আমি ফেসবুকে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। করার পরে ও আমাকে ডিরেক্ট ফোন করলো, ফোন করে কাঁদছে, হাউমাউ করে কাঁদছে, পাগলের মতো কাঁদছে। আমি কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? তো বললো আন্টি আমাকে আপনি বলবেন না। বলছে আন্টি তুমি যে বুনুকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি বলছি বুনুকে? বলছে মন্দিরা, মন্দিরাকে তুমি কিছু বলো না আন্টি, তোমার পায়ে ধরি, তুমি মন্দিরাকে বলো না। আমি কেন, কি হয় মন্দিরা তোর? বলছে আমি ওর একজন ভিউয়ার্স, কিন্তু ওকে আমি জীবন দিয়ে ভালোবাসি, আমার সন্তানের মতো ভালোবাসি। তা আমি বলছি ও ভুল করেছে, তুই তো ভিউয়ার্স, ও ভুল করেছে, ওর ভুলটাকে আমি বলবো না? একদিন সাপোর্ট করেছি, ভালো দেখেছি সাপোর্ট করেছি, এখন ওর খারাপ দেখছি ওকে বলছি, আবার যখন ভালো করবে ভালো বলবো। বলছে প্লিজ আন্টি তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তুমি বুনুকে খারাপ বলো না। আমি যে এই তুই ভালো করে দেখ ও কি ভালো কাজ করছে, ও যে কাজটা করেছে তুই দেখ না। বলে কি আন্টি জানো আমি ওর এখনকার ভিডিও দেখি না, ও যে এই যে কাজটা খারাপ করছে আমি জানি এটা খারাপ কাজ, ওর এটা করা ঠিক না, সোমনাথের সঙ্গে এটা করা ওর উচিত হয়নি, কিন্তু আমি ওর এখনকার ভিডিওগুলো দেখি না আন্টি, ওকে যদি খুবই দেখতে ইচ্ছা করে আমি ওর পুরোনো ভিডিওগুলো দেখি। আমি অবাক হয়ে গেলাম, এই ভিউয়ার্স, এ কি ভিউয়ার্স না ওর মা? আমরা সন্তানের খারাপটা দেখি না, অন্ধ মা যারা আমরা খারাপটা দেখি না, সন্তানের শুধু ভালোটুকু দেখি। আর আমরা অনেক মা আছি সন্তানের ভালো মন্দ সবটাই দেখি, সবটা নিয়ে আমরা দেখি। যেমন আমি আমার সন্তানের খারাপ দেখলেও বলবো, ভালো দেখলেও বলবো। তেমনি ওয়াইটিতে যারা আমার সন্তান তুল্য কিংবা বোনের সমতুল্য, আমি তাদের খারাপটাও বলি ভালোটাও বলি। কেউ নিতে পারে কেউ নিতে পারে না। এই হচ্ছে সেই সোনালী গুপ্তা, যে মন্দিরাকে এত ভালোবাসে, ওই সময়কার ভিডিওগুলো মন্দিরা দেখেনি, দেখলে হয়তো আমার ওর প্রতি একটা ঘৃণা আসবে, একটা রাগ আসবে, এই জন্য দেখিনি। আন্টি প্লিজ তোমার কাছে হাত জোর করি, তুমি বুনুকে নিয়ে খারাপ কথা বলো না। আমি অবাক হয়ে গেছিলাম সেদিন যে মানুষ মানুষকে শুধু ভিডিও দেখে এতটা ভালোবাসতে পারে। বলে কি আন্টি আমি তোমাকে ভালোবেসেছি, মন্দিরাকে তুমি ভালোবাসো বলে। ব্যাপারটা বুঝেছো? আমি মন্দিরাকে সাপোর্ট করে ভিডিও করতাম বলে ও আমাকে ভালোবাসতো। তা বলছি তাহলে আমি এখন মন্দিরাকে যখন ভালোবাসছি না, যখন খারাপ কথা বলছি, তুই আমাকে ছেড়ে দা। বলছে না আন্টি আমি তোমাকেও ছেড়ে দিতে পারবো না।
এই হচ্ছে সোনালী গুপ্তা। আমি অনেকবার বলেছি, আয় আমার বাড়িতে, আমি মন্দিরার কাছে তোকে নিয়ে যাবো। যাবো আন্টি যাবো। আমি বলছি, ফোন নাম্বার নিবি? ফোন নাম্বার নিবি তুই? বলছে না আন্টি, আমি তোমার কাছ থেকে নেব না, আমি যদি পারি বনুর কাছ থেকে সরাসরি নেব। তারপরে ওদের কথা হয়েছে, গল্প হয়েছে, আড্ডা হয়েছে, শেষ মেশ দেখা হয়েছে। সোনালির সঙ্গে আমার এখনো দেখা হয়নি। আমি গেছিলাম তখন ও শিলিগুড়িতে ছিল না। তাই হচ্ছে সোনালী গুপ্ত, যে অন্ধের মতো মন্দিরাকে ভালোবাসে। সেই এয়ারপোর্টে সোনালি আর মন্দিরার মিলনটা আমার এখানটায় এত শান্তি এনেছিল, আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল যে এই মেয়েটার জন্য এই সোনালি মানে সেই তীর্থের কাকের মতো বসে আছে, কবে বুনুর সঙ্গে দেখা হবে, কবে বুনুকে জড়িয়ে ধরে। এই হচ্ছে আসল ভালোবাসা, এই হচ্ছে আসল ভালোবাসা। এখানে কোনো স্বার্থ নেই। আমরা ভিডিও করি, আমরা পয়সা পাই, আমাদের ভালোবাসা অনেক সময় লোকে খিল্লি উড়ায় যে তুমি ভালোবাসো, মনিটাইজেশন অন করে ভিডিওতে পয়সা কামাচ্ছ। কিন্তু সোনালি তার নেট দিয়ে, তার সময় দিয়ে সে নিঃস্বার্থভাবে আমাদের দেখে। আর মন্দিরার সঙ্গে সেই সেই মিলন হলো। যাই হোক, খুব ভালো লাগলো এই কথাটা বলার জন্য। আমি কয়েকদিন ধরে একটু সুযোগ খুঁজছিলাম, কিন্তু সুযোগ হচ্ছিল না। রে সোনালি, বনুকে পেয়ে আন্টিকে ভুলে গেছিলি? আন্টির কথা মনে ছিল তখন? ছিল কি? যাই হোক, হয়তো ছিল, হয়তো বা ছিল না, জানি না। তোর সঙ্গে আমার কবে দেখা হবে, আমার ওই পুচকিটাকে কবে আমি একটু জড়িয়ে ধরবো, মানে সোনালির ছোট মেয়েটাকে। ও আমার লাইভে এসে ওর মা কমেন্ট করতো, আর ওর বাচ্চা তখন আরও 1 বছর আগে আমার কথাগুলো শুনে ওর মাকে বললো, মা ঠাম্মি, মা দিদুন, না ঠাম্মি না দিদুন দিদুন দিদুন। যাই হোক, এই গেল সোনালির কথা। এবার আসবো মারিয়ার কথা। হ্যাঁ রে মারু, এই গরমে যতই এসি থাকুক তুই কেমন খাওয়া খাইতেছিস রে? বাপ রে বাপ, আগের দিন রাত্রে মুরগির মাংস, পরের দিন খাসির মাংস, সন্ধেবেলায় ওই কি একটা খেলো যেন কাঠি ঢুকানো, আমারও নাম মনে থাকে না ওটাকে কি বলে কি বলে। ও জামাই, আদর কইরা বউ রে অত খাওয়াইও না, যে গরম পড়ছে, আর আমাকে মাইয়াটা যেন মোটা, কোনদিন ফাইটা না পড়ে, বুঝতে পারলা? ভালোবাসো হালেও চষো, একেবারে আদরে গদ গদ। সকালবেলা চা বানাইয়া নিয়ে বেডের ওপরে ওঠো মারু, আমার ওরকম করতো।
আমি একটু ঘুম কাতুরে, সকালবেলা চা না খেয়ে উঠতাম না, আমার বড় চা বানাতো, আমি খেতাম। মারু আর জামাইকে দেখি না আমার সেই পুরোনো কথাগুলো মনে পড়ছে। তবে অত সুন্দর করে আমাকে ডাকতো না, আমাকে বলতো এই ওঠে। আমার বড় আমাকে, তুই আমার থেকে মাত্র 1.5 বছরের বড়, বলতো এই যখন ভালোবাসতো তখন তুই করতো, অন্য সময় লোকের সামনে তুই, এই চা বানিয়েছি ওঠ, আমার আঙুলটা নিয়ে চায়ের মধ্যে দিত। তা মারু আর অনুপমের এই দৃশ্যটা সত্যিই ভালো। তবে একটা কথা বলবো মারু, এই যে খাওয়া দাওয়াটা একটু চেক করো। মোটা অনেকেই মোটা, আমরাও মোটা আছি, কিন্তু এই যে রাতের বেলা মুরগির মাংস, তারপরে দুপুরবেলা হচ্ছে খাসির মাংস, সন্ধ্যাবেলা আবার ওটাকে কি বলে ধর মনে পড়ছে না, কাঠি গোজা, জামাই বলছিল কাঠি গোজা, আমি কোথায় বলছি, আবার মুড়ি চানাচুর, রাতের বেলা আবার মাংস, এগুলো ঠিক নয়। খাওয়া দাওয়া নিজেকে কন্ট্রোল করো, কন্ট্রোল করো। এরপরে আসি ওদের সংসার গোছানো, শপিং করছে, ভিডিও, সত্যি ভিডিও মন্দিরাকে হার মানিয়ে দিচ্ছে ব্লগিংয়ে, মন্দিরাকে হার মানিয়ে দিচ্ছে, একটা পয়েন্ট ছাড়ছে না। বাপ রে বাপ, মানে যত কিছু কিনেছে, মনে করো কৌটো কিনেছে, কৌটো দেখালো, এরম এরম করে কৌটো দেখাচ্ছে, এরম করে এরম করে, এই দেখো, এই যে বোতল, এই যে হলুদ, এই দেখো লবণ, এই যে জিরে, এই যে চিনি, এই যে কাপ, এই যে হাঁড়ি, এই যে কড়াই, এই যে খুন্তি, এই যে হাতা দেখাচ্ছে, দেখানো হলো। বাপরে বাপ, এরকম করে জিনিস দেখায় আমি দেখিনি। দেখালি ভিডিও বড় করা, বড় করা, এখন তো দিনে দুটো দিচ্ছে, তিনটে দিলেও ফুরাবে না ওরকম ভিডিও করলে। বাপ রে বাপ, বাজারে যাওয়ার একটা ভিডিও, বাজার করার একটা ভিডিও, জিনিস দেখানোর একটা ভিডিও, আশ্চর্য, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মারু করিস কি তুই, কি করিস ওটা? দেখালো, দেখালো তো। এরপরে আবার ওই মালপত্র সামান যে কৌটায় ভরতেছ তাও দেখাচ্ছে। এবার দেখানোর পরে ডাল ডাল দেখাইছে, কোটো দেখাইছে, এই দেখো এই কোটোটায় ডাল ঢালেছি, এই কটোটায় লবণ ঢালেছি, এই কটো, এই দেখো ছাতুর কোটো। কি এগুলো, এগুলো কি? আমি অবাক হয়ে দেখি এদের ধৈর্য, অবাক হয়ে দেখি এদের ধৈর্য, আশ্চর্য হয়ে যাই। একটু জিনিস ছাড়বি না, সব আমাদের দেখাবি, আমরা সব দেখুম না। তোমার কোন কোটোয় কোন ডাল রাখলে ওটা তুমি খুঁজে রাখো, তোমার কামে লাগবে, আমাদের কামে না। আমরা ওই ঘরে গিয়ে রান্না করবো না। আর দেখো কি কিপটা কিপটা দুইখান থালা আনছে। এখন যদি আমরা 4-5 জন ওর বাড়িতেই উঠি, ওর বাড়িতেই উঠি, সবাই তো কইতেছে আমার কাছাকাছি আছে, আমার অফিস থেকে কাছাকাছি আছে, এ খোঁজবো নাকি তোরা কোথায় আছিস? আমার অত ইন্টারেস্ট নেই, তোরা জাহান নামে থাকবে, স্বর্গে থাক, নরকে থাক, পাতালে থাক, তোদের ব্যাপার। তোরা কোথায় আছিস জানি শুনে আমার হবে কি, হবে নাকি? তোদের খোঁজ, তোরা কোথায় আছিস সেইটা জানলে কি আমার সেই লটারি পাবো নাকি? সব থেকে বড় কথা, মারু কোনো অন্যায় করেনি, পাপ করেনি।
হ্যাঁ, বাবা মাকে দুঃখ দিয়ে সে তার ভালোবাসার হাত ধরে বাড়ি ছেড়ে চলে এসছে, এটা অন্যায় করেছে। কিন্তু তার জন্যে সমাজের এতটুকু ক্ষতি হচ্ছে না, কারোর ক্ষতি হচ্ছে না। আজকে হিন্দু ছেলেকে মুসলিমের মেয়ে বিয়ে করাই প্রথম মারু করেনি, অনেকেই করেছে, অনেকেই করেছে। সেখানে মারু কোনো নোংরামি দেখাচ্ছে না যে বিয়ের আগে ওকে নিয়ে কোথায় থেকেছে, কোথায় গেছে, কোথায় গেছে, সে কথা আমাদের এখন জেনে লাভ নেই তো। কারণ সে যে পুরুষটাকে ভরসা করতো, যে পুরুষটাকে সে ভালোবেসেছে, যাকে তার শরীর মন সব দিয়ে ভালোবেসেছে, সেই পুরুষটার সঙ্গে সে জাহান্নামে থাকলেও সেটা স্বর্গ, সেটা স্বর্গ। আজকে একটা ঘরের বউ, সে তার নিজের স্বামীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে, পরিবার ছেড়ে, বাবা মার মুখে চুনকালি দিয়ে যদি অন্য পুরুষের সঙ্গে থাকতে পারে, তার থেকে নষ্টামি আর কিছু নেই। মারু সেটা করেনি। মারু কারো স্বামীর কাছে চলে যায়নি, মারু নিজের সংসার ছেড়ে আসেনি, মারু তার মা বাবাকে ছেড়ে তার ভালোবাসার কাছে গেছে। আজকে আমি সেদিন বলছিলাম যে তোর জন্য তোর মা কষ্ট পাচ্ছে, কিন্তু এটাও ঠিক, মা কষ্ট পাচ্ছে বলে সে ভালোবাসার মানুষটাকে কষ্ট দিতে পারে না। তাকে বাবা মা বাড়ি ছেড়ে যেতেই হবে। মেয়েদের বাবা মা বাড়িতে সারা জীবন থাকতে পারে না, তাদের একটা সময় না একটা সময় বাড়ির বাইরে যেতে হয়, শ্বশুর বাড়ি। এবার হয়তো মারুর মা বাবা দেখে শুনে তাকে একটা মুসলিম পরিবারে বিয়ে দিত, কিন্তু মারু নিজে হিন্দু ছেলেকে বিয়ে করে বাড়ি থেকে আলাদা হয়েছে। এবার মারুর মা বাবা যদি মেনে নেয় সেটা আলাদা কথা। এই যে আমরা বলছি না সবাই যে মারুর মা জানে, মারুর মা জানে, মারুর মা যদি জানতো, কিভাবে জানতো? অনেক পরিবার আছে এই স্বাধীনতাটা দেয়, ছেলেদের সঙ্গে একসঙ্গে বড় হয়ে ওঠার স্বাধীনতাটা দেয়। মারুর মাও মারুকে দিয়েছিল, হয়তো মারুর মা সেটা পায়নি। আমি যেমন আমার মেয়েদের ওই স্বাধীনতা দিইনি যে একটা ছেলে আসবে, ঘরের মধ্যে গল্প করবে, রাত বিরাত তার সঙ্গে ঠাকুর দেখতে যাবে। আমাদের পরিবারে ওই স্বাধীনতা মেয়েদের নেই। আমাদের চারটে ভাইয়েরা আমার শ্বশুরবাড়ির, কোনো মেয়েরা এটা পারবে না, কোনো মেয়েরা এটা পারেনি। সবার দেখে শুনে বিয়ে হয়নি, কারণ নিজেরা পছন্দ করে বিয়ে হয়েছে, কিন্তু লুকিয়ে চুরিয়ে, লুকিয়ে চুরিয়ে। আমরা কোনোদিন বিয়ের আগে পর্যন্ত কোনো ছেলের সঙ্গে ঘুরতে যেতে আমরা দেবো না, পরিবারের লোকের সঙ্গে ঘুরতে যাবে, নিজের ভাই বোনের সাথে ঘুরতে যাবে। তা মারুর মা সেই স্বাধীনতাটা দিয়েছিল। হয়তো মারুর মা বুঝেও ফেলেছিল যে অনুপমের সঙ্গে মারুর একটা সম্পর্ক হচ্ছে। তিনি সতর্ক করে দিয়েছিলেন যে এটা কিন্তু, এটা এটা আমি আমার অনুভূতি থেকে আমি বলছি, তার মা হয়তো সতর্ক করেছিল যে তুমি এই কাজ করো না, তোমার বাবা মেনে নেবে না।
একটা মুসলমান ধর্মে হিন্দুদের মেয়ে মেনে নেয়, কিন্তু তাদের মেয়েদের হিন্দু ঘরে দেওয়া তারা সহজে মেনে নেয় না। আমি এখানে দেখেছি, এ নিয়ে অনেক সময় দাঙ্গা বাঁধে। ওরা যদি কোনো মুসলিমরা কোনো হিন্দু মেয়েদের নিতে পারে না, তাদের নাকি ধন্য ধন্য হয়, অবশ্য মুসলিম ধর্মে ট্রান্সফার করে নেয় তারা, কিন্তু তাদের মেয়েরা হিন্দুর ঘরে এসে সংসার করবে এ আমি আজ অব্দি দেখিনি সহজে সেই মুসলিম মেনে নেয়। এই আমাদের দত্তপুলিয়াতে একটা মেয়ে পালিয়ে এসেছিল এরকম মুসলিম, এসে সে হিন্দু মতে বিয়ে করেছে, হিন্দু ধর্মকে মান্যতা দিয়েছে, সেই জন্য তার মা বাবা তাকে বলেছে যেখানে পাবো সেখানে খুন করে দেবো। মেয়েদের বিয়েটা মুসলিমরা মানতে পারে না। তাদের ঘরের ছেলের সঙ্গে হিন্দু মেয়েরা গেলে তাদের অতটা আপত্তি হয় না। মারু যে বলছে না যে আমার মা জানে না, আমার মা বাবা আমি চলে এসেছি কেউ জানে না, এটা সত্যি হতে পারে। কারণ মারু হচ্ছে মুসলিম মেয়ে আর অনুপম হচ্ছে হিন্দু ছেলে। মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে হিন্দু ধর্মে চলে আসবে, এটা তারা মানতে পারে না। এই যে তোমরা বলছো না যে সিঁদুর পড়ছে না কেন, শাখা পড়ছে না কেন, পড়বে, নিশ্চয়ই পড়বে। ওর এখনো হিন্দু মতে বিয়ে হয়নি, স্পেশাল ম্যারেজ একটা বিয়ে হয়েছে, হিন্দু মুসলিমের একটা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আছে, সেই মতে বিয়ে হয়েছে যে একটা বিধর্মী মেয়ে একটা বিধর্মী ছেলেকে বিয়ে করতেই পারে। যদি হিন্দু ম্যারেজ অ্যাক্টে বিয়ে হতো, মানে ওরা যদি বিয়ের পরে রেজিস্ট্রিটা করতো, তাহলে সেটা ও শাখা সিঁদুর পরেই থাকতো। এখনো মারুর হিন্দু মতে বিয়ে হয়নি, তাও লাল পলা একটা হাতে পড়েছে দেখলাম। ও সিঁদুর পরবে যদি কোনো দিন, আমি যেটা মনে করি, কারণ আমি এখানে দেখেছি দত্তপুলিয়াতে আমার খুব কাছেই হয়েছিল। আমাদের গ্রামে এখনো হিন্দু মুসলমান বিয়ে হয়নি, কেন আমাদের এখানে যারা একটা ছোট্ট মুসলমান পাড়া আছে তার চারিদিকে হিন্দু, কোনটা হিন্দু কোনটা মুসলমান বোঝা যায় না, এত ভালো মিল এদের, এত ভালো মিল আমাদের এই পাড়া। আমার বাড়ি থেকে গিয়ে কিছুটাই ওখানে আমি গিয়ে হক কচিয়ে যেতাম কোনটা হিন্দু ঘর কোনটা মুসলিম ঘর, বোঝা যায় না, একদম উঠোনের ওপর উঠোন, ওদের উঠোন বলে কিছু নেই, ওদের যার যার উঠোন হচ্ছে বাড়ির ছাদ। তা আমি যতটা জানি, যদি মানে আমার অনুভব থেকে আমি বলছি যে অনুপম যদি মারিয়াকে মন্দিরে কিংবা যে কোনো জায়গায় যদি হিন্দু মতে বিয়ে করে, তারপরেই হয়তো মারিয়া শাখা সিঁদুর পরবে। কারণ মারিয়ার ভিডিওতে দেখেছি সে সাজতে ভালোবাসে, সে সাজতে ভালোবাসে, সে বিয়ে করবে শাখা সিঁদুর পরবে না, এটা মারিয়াকে দিয়ে অন্তত আমি বিশ্বাস করি না, কারণ এখনও তার হিন্দু মতে বিয়ে হয়নি। এই যে আমরা সবাই বলছি না হিন্দু ছেলেকে বিয়ে করেছো, তুমি কেন শাখা সিঁদুর পরছো না? হিন্দু ছেলেকে বিয়ে করলেই হিন্দু হয়ে যায় না, আইনের কতগুলো ধারা আছে। আমি বললাম না বিয়ের পরে কখনো কাস্ট পাল্টায় না, আমি এর আগেও বলেছি। যদি ব্রাহ্মণের ছেলের সঙ্গে নমশূদ্রর মেয়ের বিয়ে হয়, সেই মেয়েটা কখনোই ব্রাহ্মণ হতে পারে না, কখনোই ব্রাহ্মণ হবে না, সে নমশূদ্রই থাকবে। কারণ আমরা যখন কাস্ট সার্টিফিকেট করতে যাই না, যেমন আমার কাস্ট সার্টিফিকেট আমার ছেলে মেয়েদের কাজে লাগবে না, আমার ব্যক্তিগত কাজে লাগবে, আর আমার ভাইপো ভাইজিদের কাজে লাগবে।
আমার সন্তানদের কাস্ট সার্টিফিকেটের দরকার ওর বাবার, ওর পিসির, ওর কাকার। এগুলো বুঝতে হবে। আজকে আমি ব্রাহ্মণ, আমাদের পাশেই একটা হায়ার কাস্টের মেয়ের বিয়ে হয়েছে, তার স্বামী নমশূদ্র। সেই মেয়েটা শিডিউল কাস্ট সার্টিফিকেট করার জন্য অ্যাপ্লিকেশন করেছে। আমি এগুলো কেন আমার চোখের সামনে দেখা। আর এসসি এসটি দপ্তরের পাশেই আমার ঘর, আগে এক ঘরেই বসতাম, এক কোনায় ওরা বসতো, এক কোনায়, এখন তো আমার আলাদা ঘর হয়েছে। তা আমি সেই কেসটা দেখেছিলাম। আমি যেহেতু চাকরি করি, আমার কাছে গেছিলো। তা আমি নিয়ে সেই আমাদের যিনি দায়িত্বে ছিলেন তাকে বললাম, দাদা কেন হবে না, এ তো নমশূদ্র ঘরের বউ। বলছে দিদি এটাই তো ভুল করছেন, কখনো কায়স্থর মেয়ে নমশূদ্রকে বিয়ে করলে সে নমশূদ্র হয়ে যায় না। তাই একজন মুসলিম মেয়ে একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছে বলে সে হিন্দু হয়ে যায়নি, যতক্ষণ না পর্যন্ত তার হিন্দু মতে বিয়ে হচ্ছে। তাহলে তোমরা যে শাঁখা পরো, সিঁদুর পরো, এরকম চাপ দিচ্ছ কেন? ওদের সময় দাও, ওদের সময় দাও। বলে আরে তো এ তো টেলার হ্যায়, পিকচার আমি বাকি হ্যায়। জামাই ষষ্ঠী খাওয়া নাকি, এই তো সামনে ষষ্ঠী, দাঁড়াও মন্দিরাকে বলছি ষষ্ঠীটা করিয়ে দে। তোমরা কোথায় আছো, কোথায় তোমাদের ঘর ভাড়া, এটাই আমাদের কোনো লেনা দেনা থাকার কোনো কথা না। কারণ তোমরা অবৈধভাবে নেই, তোমরা স্বামী স্ত্রী রেজিস্ট্রি ম্যারেজ করার পরে তোমরা একসঙ্গে থেকেছো, তোমরা বৈধভাবে থাকছো, থাকো না, অসুবিধা নেই তো। আরে বাবা এটুকু তো রেহেম করো তোমরা, যে নূতন নূতন ওই সেশন দেখতে পাচ্ছ তোমরা। আরে এক জিনিস, এ পরকিয়া পরকিয়া দেখা দেখা আমাকে চোখে একেবারে সানি পইরা গেছে। এই যে নবদম্পতির প্রেম কাহিনী আমরা যেটা দেখিতে পাইতেছি, যে তাহারা বাজারে যাইতেছে, বাজার করিতেছে, বাজার আইনা ফেলিতেছে, সেগুলো গুছাইতেছে, তারপরে রান্না করিতেছে, তারপরে খাইতেছে, এইসব দেখার সুযোগ তো আমরা একটু পেয়েছি। আরে মুখের তো স্বাদ পাল্টে দিল আমাদের, একটুখানি রেহেম করো না, তার জন্য ওদের একটুখানি ধন্যবাদ দাও। শুধু খুদ ধরো কেন, এত খুদ ধরো কেন তোমরা? খুদ ধরনের কোনো দরকার নাই। দুইটে পোলা পান একসঙ্গে হইয়া নূতন সংসার করিতেছে। জানো, এই যে বিয়ের পরে মারিয়া আর অনুপম যে সুযোগটা পেয়েছে, কতজন ভাগ্য করে পায় বলো তো? কতজন ভাগ্য করে পায়? নূতন নূতন বিয়ের পরে কখন স্বামীর সঙ্গে একটু গল্প করব, এই বাবা, এই মা, এই ননদ, শ্বশুর বাড়িতে এটা হয়। কিন্তু এরা 100% পার্সন এরা একে অপরকে দিচ্ছে। এই যে কত বড় ওদের যে কত বড় সৌভাগ্য। এই আমরা বলছি যে মা বাবা ছেড়ে এসেছে, এই আরে মিল তো হবেই, মিল তো হবেই।
থাকুক না, ওরা না হয় এটা হানিমুন করছে। অনেকে দার্জিলিংয়ে যায়, গোয়া যায়, গ্যাংটক যায়, কাশ্মীর যায়। কাশ্মীর যাওয়ার তো আমার জীবনে একটা আশা পূর্ণ হলো না গো দেবশ্রী, তুমি একা একা চইলা গেলে, আমারে লইয়া গেলে না, আমি আর কাশ্মীর যাব না। কাশ্মীরে যায় হানিমুন করতে, ওরা না হয় এখানেই হানিমুন করছে। দেখে চক্ষু যুগল সার্থক করো, অতক্ষণ ধরো না তোমরা। আর জামাইয়ের খুব ট্যাকস ট্যাকস কথা, জামাইয়ের খুব ট্যাকস ট্যাকস কথা। কেন লো বাপু, নূতন জামাই হয়েছিস, একটু চুপ কইরা থাক না, আর গলার আওয়াজ বাড়াবি। এ জামাই তোরে কইতাছি, যা গলার আওয়াজ বাড়াবি। মুন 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 করে বোর কানের মহি কথা কচ্ছ, কানের মধ্যে বউ শুনতেছে, আমরা শুনতে পাইতেছি না। আমরা ভাই মডার্ন শাশুড়ি, জামাই আর মাইয়ার কথা আমরা শুনবো, জোরে জোরেই শুনবো। তোমরা যখন আমাকে সোশ্যাল মিডিয়ায় শোনাচ্ছ, এই ভিডিও যদি আমার জামাই দেখে তো কবে দেখো আমার শাশুড়ি পাগল। তো যাই হোক, গলার ভলিউমটা পমপমের কম আছে, পমপমের কম আছে। আর মারিয়া, তোকে বলেছি না তুই একটা টিপ পরিস, একটা লাল টিপ কি খয়েরি টিপ একটা পরিস, ভালো লাগবে দেখতে। একেবারে ছাঁচা কপাল, ছাঁচা কপাল ভাল লাগে না। মারিয়া তার মায়ের সঙ্গে যোগাযোগ করবে কি না করবে, যা খুশি করুক করুক ভাই, আমরা এনজয় নেব, সোজা কথা। আমার কাছে আমি নেগেটিভভাবে যতটুকু বলবো ওর ভুলটুকু বলবো। যেমন বলেছি খাবি কম, আনবি বেশি, খাবি কম, ফেলাই দিবি তাও ভালো। এই এতটা কেনার কি দরকার ছিল? খাসির মাংস ফ্রিজ নাই তো, বাপ রে বাপ, খাবে কত দাম জানিস? 750 টাকা করে খাসির মাংসের দাম, বুঝলি? যাই হোক, আর কি কম, একটা ফ্রিজ কিনে নে, একটা ফ্রিজ কিনে নে। আর তোর কোন দিদি তোরে, তোর কোন দিদি তোরে বিছনা কাঁথা কিনে দিয়েছে রে? হ্যাঁ, মশারি দেয় নাই? এই মশারি দেয় নাই, একটা কোলবালিশ দিয়েছে কেন? তো সেই দিদি কবে যে আমার ওই টুনি আন্টি কইছে যে আরেকটা কোলবালিশ দিতি, আর কোলবালিশের ফিতে লাগা মুহির মন্দিরারে, মন্দিরা কোনোদিন কোলবালিশের ফিতে লাগায় নাই, তুই লাগা। তোর মন্দিরা দিদি ইয়ে করতেছিস তাই না? তোর যে দিদি তোরে ওই বালিশ কাঁথা দিয়েছে না, তারে কয় আরেকটা কোলবালিশ দিতি, তুই কোলবালিশ জড়াই শুবি। আর জামাই কি দুটো কোলবালিশ না হলে হয় না, দুটো কোলবালিশ। আমি কয়টা দিছিলাম মাইরে? হ্যাঁ দুটি দিছি, আমি দুটো কোলবালিশ দিছি, চারটে বালিশ দুটো কোলবালিশ দিছি। যাই হোক বন্ধুরা, ইয়ার্কি আড্ডা মারছি, কারণ এই মারু যে ভিডিওগুলো দিচ্ছে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি ওদের ধৈর্য দেখে। 2:30টার সময় ভাত খাচ্ছে রান্না করে, দৌড় সব পরিষ্কার পরিচ্ছন্ন করে 2:30টার সময় ভাত খাচ্ছে, রাত 2:30টে। বাপ রে বাপ।
যাই হোক, ওরা এক বাচ্চা ছেলে মেয়ে দুজনই প্রায় সমবয়সী মনে হয়, খুব একটা যে বড় সড় ছোটো হবে তা না। ওদের সংসার দেখতে বেশ মজাই লাগছে, এনজয় লাগছে। তবে কোটো কুটি আর দেখাবি না কিন্তু, আমি কয়ে দিলাম। ওই যে কোটো কিনতিস আর কোটো ভরতিস ও জিনিসপত্র, ওই কিন্তু আর দেখাইও না। দেখানোর অনেক জিনিস আছে, রান্নাটা ভালো করে দেখাও। কয় কি আদা ছাড়া মাংস, চিন্তা করা যায়? আদা তো ঘষার জিনিস কিনিস নাই কেন? একটা কিসনি কিনে নিবি এরকম ঘষার। আদা রসুনের পেস্টও লাগে না, রসুন আদা এরকম ঘষে দেওয়া যায়। শিলনোড়া কেন একটা, আর মিক্সচার কেন একটা, ছোট্ট মিক্সচার পাওয়া যায় কেন। অনুষ্ঠান করলে তো সবাই মিলে এগুলো দেওয়া যেত, অনুষ্ঠান তো করিস নাই, কে কিটা দেবে? এই কিছু শুনবি না, আমি কি কইছি কিছু শুনবি না। তা মন্দিরা দেখি মন্দিরা কবে যায় বোন রে, সুস্বাগতম করছো। অনেকে বলছে যে মন্দিরা জানে, হ্যান জানে ত্যান জানে। আমার মনে হয় না ওরা কাউকে জানিয়েছে। ওর মার সঙ্গে যাদের যাদের যোগাযোগ আছে মনে হচ্ছে না তাদেরকে ওরা জানিয়েছে। প্রত্যেককে একটা সারপ্রাইজ দিয়েছে। কি লেভেলের সারপ্রাইজ সবাই অবাক হয়ে গেছে মনে হচ্ছে যে এখন। কারণ সবসময় যে মারিয়া মিথ্যা কথা বলবে তা না, মারিয়া কিন্তু মিথ্যা কথা কম বলে, এর আগে দেখেছি, যেটা সত্যি সেটাই বলে। আর ভিউজ, হ্যাঁ ভিউজ তো ভালো হলে সবারই ভালো লাগে, সবাই চায়। আগামী দিনের ওদের এই চ্যানেলটাই হচ্ছে মারিয়ার স্বপ্ন, মারিয়ার সত্যি। এটা ভিউজ কামানোর হলে অনেক আগে থেকে কামাতে পারত। মন্দিরার সময় অনেক সুযোগ পেয়েছে। আমরা নেগেটিভ বলে মন্দিরাকে নিয়ে বলতে এক মারিয়া ছাড়া, মন্দিরাও মারিয়াকে নিয়ে বলেছে, কিন্তু মারিয়া একটা কথা বলেনি, একটা কথা বলেনি। সেই মারিয়া শুধু ভিউজের জন্য বাবা মার নামে মিথ্যা কথা বলবে, এটা কিন্তু আমি মানতে পারছি না, এটা মানতে পারছি না। যাই হোক, আজকে ওদের গতকালকের ভিডিও এমন কিছু ছিল না যেটা নেগেটিভ নিয়ে বলবো। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু আমি একদম এদেরকে সাপোর্ট করব না, এদেরকে একদম সাপোর্ট করব না। মারু যদি লম্বা হতো মোটাটা বানাতো, যতটুকু লম্বা সেই তুলনায় মোটাটা বেশি, ওই জন্য খাওয়ার একটা লিমিট রাখতে হবে। কাজ করছে, ঘরের কাজ করছে ঠিক আছে, কিন্তু ওই সকালে রাতের বেলা মুরগি, পরের দিন সকালে বিকালে খাসির মাংস, আবার ও চিকেন সাটে, ওরা যেটা খেয়েছিল ওটাকে চিকেন কিংবা পনির সাটে, ওই সাটে বলে ওটাকে, মনে পড়েছে? ও জামাই তোর মনে পড়ে নাই, আমার মনে পড়ছে, বুঝছো? যাই হোক, এইগুলো চানাচুর মুড়ি এগুলো খাওয়া ঠিক না। তা চলো আজকে ভিডিওটা রঙ্গ তামাশা করেই কাটলো। চলো দেখা যাক আজকে কি ভিডিও দেয়, তার উপরে তো ভিডিও হবেই। আর মন্দিরাকে বলবো, সোমনাথকে বলবো যে কমেন্টের ভরসা করিস না, যা না দেখা করে আয়, যদি সম্ভব হয় অফ ক্যামেরায় যায়, অন ক্যামেরা যদি অসুবিধা হয় অফ ক্যামেরা যা দেখা করে আয়। ছেলে মেয়ে দুটো একটু তো ভরসা পাক, একটু ভরসা পাক। যাই হোক, আমার রিকোয়েস্ট রাখবে কেন, আমি সোমনাথকে তো আগেই বলেছি, কিন্তু সোমনাথ জানি না আমার ভিডিও দেখেছে কিনা, অনেক দিন ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, ওরাও করে না আমিও করি না, ওই ভিডিওতে যা দেখা দেখি হয়। একটা সময় ছিল সোমনাথ প্রত্যেক দিন ফোন না করুক একবার করে আন্টি ভালো আছে তো একটা খবর নিত, অনেক দিন সোমনাথও করে না আমিও করি না। জানি না সোমনাথ কোন কারণে আমার ওপর হয়তো রাগ করেছে কিংবা অভিমান করেছে। আমারও সময় হয় না, আমিও এখন খুব ব্যস্ত হয়ে গেছি। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা দেখতে থাকো মারিয়ার কোটো কুটি হাঁড়ি কুড়ি কড়াই গাবলা খুন্তি হাতা ভিডিও। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য।